আরব দেশের প্রায় মসজিদে আমরা দেখেছি মেয়েদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা আছে। একেবারে মসজিদে কেবলাতাইন, উমরার মসজিদ ওখানে, সব জায়গায় আছে, হারামাইনে তো আছেই। হ্যাঁ, মুসল্লান নিসা আলাদা আছে, মালয়েশিয়াতেও আছে, ইন্দোনেশিয়াতেও আছে, আমাদের দেশে নাই বা আমাদের দেশের মতো অন্য দেশেও নাই। এটার পিছনে একটা কারণ আছে, হাদিস আছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা মসজিদে মেয়েদের যেতে বাধা দিও না, তারা মসজিদে গিয়ে নামাজ পড়ুক। এক মহিলা বলেন, "হযরত, আমার তো ভালো কাপড় নেই, মাথার উপর ওড়না নাই।" বললো, "আরেকজন থেকে নিয়ে হলেও যাও।" এ জাতীয় হাদিসগুলো আছে। কিন্তু দেখা গেল আল্লাহর রসুলের ইন্তেকাল, দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে মসজিদে যখন মেয়েরা যায়, বড় বড় সাহাবায়ে কেরামরা বিদায় হয়ে যাচ্ছেন, মেয়েরা যখন যুবতী, তরুণী, প্রৌঢ়া, বৃদ্ধা, উঠতি বয়সী মেয়েরা যখন মসজিদে যায়, উঠতি বয়সী ছেলেদের নজর পড়তে লাগলো, আসতে যেতে তারা উত্ত্যক্ত করতে লাগলো, অথবা নজর দিতে লাগলো, অথবা চিহ্নিত করতে লাগলো, অথবা মসজিদের ভিতরে নামাজের আগে পরে কথা বলতে লাগলো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আজ যদি আল্লাহর রসুল বেঁচে থাকতেন, মসজিদে মেয়েদের আসা নিষেধ করে দিতেন। এটা একটা হাদিস আছে, এনকারেজিং কথা তো আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মসজিদের যে হালত, ফজরের নামাজ হয় আলো আঁধারের ভিতরে, এশারের নামাজ হয় অন্ধকারের ভিতরে। এখন মেয়েরা যদি দূরবর্তী মসজিদে যায়, তার রাস্তাঘাটের নিরাপত্তা নেবে কে? এবং মসজিদে চাইতে এরকম ফিতনা তৈরি হওয়ার চাইতে ঘরে পড়া উত্তম। এবং ওসুন্নতি, ওসুন্নতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, আল্লাহর রসুল বলেন, আমার তরিকা এবং আমাদের সাহাবায়ে কেরামের তরিকা তোমাদের মানতে হবে। এই জন্য বাংলাদেশ অথবা আরও কোনো দেশে এই মসজিদে মেয়েদের যাওয়াটাকে ডিসকারেজ করা হয়। বাচ্চা, আমি মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল মসজিদে দেখেছি, নামাজ হচ্ছে, এখানে ফুটবল খেলে, বাচ্চারা পিছনে ফুটবল খেলে। এবং আমাদের উত্তরা মোহাম্মদপুরে এক মসজিদে লিখে দিছে, বাচ্চা আনবেন না। আমি এটা ফেসবুক স্ট্যাটাসে ভাইরাল হয়ে গেছে। ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সেন্ট্রাল মসজিদে বাইরে লেখা আছে, ইংরেজিতেও লেখা আছে, আরবিতেও লেখা আছে, যে আপনি বাচ্চা নিয়ে মসজিদে আসেন, তার ভিতরে নামাজ পড়ার, মানুষ যে নামাজ পড়বে, স্পৃহা তৈরি হোক। তবে আপনি বাচ্চাদেরকে শালীনতা শিক্ষা দিবেন, আদব শিক্ষা দিবেন, যাতে মানুষ নামাজ পড়ার সময় ও সামনে যেন না দৌড়ে, লাইনে লাইনে যেন না হাঁটে। তো আমাদেরকে বাচ্চা নিয়ে আসতে হবে, তবে বাচ্চাকে আদবও দিতে হবে, বাবা তুমি আমার সাথে থাকবে অথবা এক পাশে থাকবে, তুমি হাঁটাহাঁটি করবে না, চিৎকার করবে না, স্থান থেকে নড়াচড়া করবে না। এই আদবও আমাদের শিক্ষা দিতে হবে। আমি কিন্তু বাচ্চাদেরকে মসজিদে আনার পক্ষে, তবে তাদেরকে শিক্ষা, তালিম।